পুজো স্পেশাল পর্বে আজকে বানাবো রোল, মানে egg roll, যেটাকে আমি চার রকমভাবে বানাবো। মানে থাকছে প্লেন egg roll, তার সাথে egg chicken roll, egg paneer roll আর এগ potato রোল। এই চার রকম ভেরিয়েশনে বানাবো। বাচ্চা থেকে বড় প্রত্যেকেই কিন্তু এই egg roll খেতে ভীষণ পছন্দ করে, আর এটা যদি বিভিন্ন রকমভাবে বানানো যায় তাহলে তো আরও ভালো হয়। পুজো স্পেশাল আজকের এই রেসিপিটা কীভাবে বানাবো তাহলে দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটাতেই। প্রথমে আমরা রোলের জন্য একটা ময়দার ডো তৈরি করব। তার জন্য একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কিলো ময়দা বা 500 গ্রাম ময়দা। ময়দার মধ্যেই নিয়ে নেব নুন। এখানে আমি হাফ টিস্পুন মতো নুন ব্যবহার করছি, আপনারা স্বাদ মতো নুন কম বেশি দিতে পারেন। সামান্য চিনি দিতে হবে, আমি ওখানে ওই হাফ টিস্পুন মতো চিনি দিলাম। চিনি দিলে ক্রিসপিনেসটা ভীষণ ভালো আসে। আর তার সাথে দিচ্ছি হাফ টিস্পুন জোয়ান। জোয়ান ব্যবহার করা হলে একটা সুন্দর ফ্লেভার আসে, পাশাপাশি জোয়ান কিন্তু হজমেও সাহায্য করে। তেলে ভাজা খেলে অনেকেরই সমস্যা হয়, তো জোয়ান যদি ব্যবহার করা হয় তাহলে সেই সমস্যাটা হয় না। এর সাথে দিলাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ সাধারণত ব্যবহার করা হয় না, তবে আমি যখন বাড়িতে বানাই তখন সামান্য গুঁড়ো দুধ ব্যবহার করি। এতে পরোটার টেস্টটা ভীষণ ভালো হয়, মানে রোলের যে পরোটা তার টেস্টটা ভীষণ ভালো হয়। যাই হোক, গুঁড়ো দুধ আমি এখানে 2 টেবিল চামচ দিলাম। এবার সমস্ত শুকনো উপকরণ প্রথমে ভালো মতো মিশিয়ে নিলাম। তারপর ময়ানের জন্য ব্যবহার করছি রিফাইন্ড অয়েল বা সাদা তেল। এখানে আপনারা ডালডা ব্যবহার করতেই পারেন, তবে আমি এখানে সাদা তেল দিচ্ছি। তেলের পরিমাণটা এখানে আমি 3 টেবিল চামচ ব্যবহার করেছি। এবার খুব ভালো করে আমি ময়ানটা দিয়ে নিলাম। তারপর ঘরের টেম্পারেচারে থাকা নর্মাল জল দিয়ে আমি ডোটা তৈরি করছি। এবার ডোটা তৈরি করা হয়ে গেলে আমি এটা রেস্টে রাখবো। তবে তার আগে বলি, ডোটা প্রায় যখন মাখা হয়ে আসবে তার আগে মানে শেষ মুহূর্তে হাতের মধ্যে একটু সাদা তেল দিয়ে আপনারা ডোটাকে আরও মিনিট দুয়েক ঠেসে নেবেন, এতে করে ডোটা কিন্তু সফট থাকে। আর তারপর আমি অল্প একটু সাদা তেল ওপর থেকে মাখিয়ে এটা রেস্টে রেখে দেবো 30 মিনিট। আচ্ছা, আমাদের ময়দা ডোটা তো তৈরি করা হয়ে গেল। এবার আমরা চিকেনটা প্রিপেয়ার করব। চিকেন রোলের জন্য আমি এখানে নিয়েছি 300 গ্রাম বোনলেস চিকেন। চিকেন এখানে আমি ছোটো ছোটো বাইট পিস রেখেছি। আগেই মাংসের টুকরোগুলো ধুয়ে পরিষ্কার করা রয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ম্যারিনেশনের জন্য প্রথমেই পাতিলেবুর রস, অর্ধেক পাতিলেবুর রস দিয়েছি। তার সাথে ব্যবহার করেছি হাফ টিস্পুন নুন, হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো। এখানে আপনারা শুকনো লঙ্কার গুঁড়ো দিতে পারেন। তার সাথেই রঙের জন্য ব্যবহার করেছি সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো, আর ব্যবহার করেছি হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো। আর কোনো মশলা এতে যাবে না। এবার আমি এই সমস্তটা মাখিয়ে নেব। তবে তার আগে এর মধ্যে দিয়ে দিলাম জল ঝরানো টক দই। আমি একটা ছোটো ছাঁকনির মধ্যে 3 টেবিল চামচ টক দই জল ঝরতে দিয়েছিলাম 30 মিনিট আগে, সেটাই আমি এখানে ব্যবহার করছি। আর দিয়ে দিলাম অবশ্যই আদা রসুনের বাটা। এখানে আমি আদা রসুন বাটা 1 চামচ ব্যবহার করছি, মানে আদা রসুন বাটা মিলিয়ে 1 টেবিল চামচ ব্যবহার করছি। যাই হোক, সমস্তটা এবার ভালো মতো মাখিয়ে নিলাম। আর মাখিয়ে এটা আমি মোটামুটি 10 থেকে 15 মিনিট রেখে দেবো। আচ্ছা, এবার এখানে আমি নিয়েছি পনির রোলের জন্য 300 গ্রাম পনির। পনিরের টুকরোগুলোকে আমি এইভাবে একটু লম্বা করে আমাদের আঙুলের শেপে কেটে নিলাম।
আমরা রোলের মধ্যে যা যা উপকরণ ব্যবহার করব সমস্তটাই একটু লম্বা করে কেটে নেব। এতে কিন্তু আমাদের খেতে সুবিধা হবে, দেখতে ভালো লাগবে, আর যেটা হয় সেটা হচ্ছে আমাদের রোলটা মোড়াতেও কিন্তু সুবিধা হয়। তাই প্রত্যেকটা উপকরণ এখানে কিন্তু একটু লম্বা করে কাটতে হবে। এখানে আমি শসা, গাজর, পেঁয়াজ, ক্যাপসিকাম সমস্তটাই একটু এইভাবে লম্বা করে কেটে নিলাম। দেখুন, প্রত্যেকটা উপকরণ কিন্তু আমি একটু লম্বা করে কেটেছি। যেমনটা বললাম, রোলের জন্য প্রত্যেকটা উপকরণ লম্বালম্বি করে কাটলে বেশি ভালো হয়। তার সাথে একটু কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। আচ্ছা, এখানে আমি একটু আলু টুকরো করে নিয়েছি। ওই যে বললাম পটেটো রোল বানাবো, সেই জন্য এখানে কিন্তু আলু টুকরো করে নিয়েছি। আর আলুগুলোকে কিন্তু আমি এখানে 8 টুকরো করেছি, মানে একটা মাঝারি সাইজের আলুকে খোসা ছাড়িয়ে 8 টুকরো করে নিয়েছি। আচ্ছা, চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। আমাদের রোলের জন্য একটা স্পেশাল মশলা প্রয়োজন, সেটা আমি তৈরি করছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ গোলমরিচ, 1 চামচ গোটা জিরে, তার সাথে একটা তেজপাতা আর দিলাম দুটো শুকনো লঙ্কা। এই মশলাটাকে আমি মিনিট দুয়েক একটু লো ফ্লেমে একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। এবার এটা নামিয়ে রাখছি, ঠান্ডা হলে গুঁড়ো করবো। তবে এর মধ্যে কিন্তু আরও কিছু মশলা যাবে, সেটা আমি পরে বলছি। ততক্ষণে মশলাটা ঠান্ডা হতে হতে আমরা বাকি প্রিপারেশন করে নিই। ওই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলের পরিমাণ খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, খুব অল্প সর্ষের তেল দিয়েছি, আপনারা চাইলে সাদা তেলে ব্যবহার করতেই পারেন। আচ্ছা, তেল ভালো মতো গরম হলে অল্প একটু পাঁচফোড়ন, অল্প একটু কাসুরি মেথি আর খুব সামান্য একটু হিং দিয়ে আমি মশলাটাকে ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকেই টুকরো করে রাখা আলুগুলো। আলুগুলো দেওয়ার পর আমি অল্প একটু নুন, অল্প শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়েছি রঙের জন্য। সমস্তটাকে আমি এবার মিনিট 3-4 সময় ধরে ভেজে নেব। আলুটাকে কিন্তু খুব সুন্দর করে ভেজে নিতে হবে মিনিট 3-4 সময় ধরে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকেই কুচিয়ে রাখা পেঁয়াজ আর একটা মাঝারি সাইজের টমেটো। দিয়ে দিতে হবে স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচি। এবার সমস্তটাকে আরও মিনিট দুয়েক ভেজে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে এবার গরম জল অ্যাড করছি। আলু যেহেতু আমার আগে সেদ্ধ করা নেই, সেই জন্য আমি আলুটাকে এখন সেদ্ধ করব। যদি আপনারা আলু আগেই সেদ্ধ করে রাখেন তাহলে এই সময় খুব অল্প জল দিয়ে মশলাটা কষিয়ে নেবেন, তাহলেই হয়ে যাবে। আলুটা সেদ্ধ হতে হতে আমি এবার মশলাটা গুঁড়ো করে নেব। যে ভাজা মশলাটা বানিয়েছিলাম সেটা গ্রাইন্ডিং জারে দিয়ে দিলাম। এবার এর মধ্যেই দিয়ে দিচ্ছি বিট নুন বা ব্ল্যাক সল্ট। এখানে আমি হাফ টিস্পুন ব্ল্যাক সল্ট দিলাম। তার সাথে অবশ্যই দিচ্ছি একটু আমচুর পাউডার। যে কোনো চটপাটা জিনিসে একটু আমচুর পাউডার আর চাট মশলা দিলে স্বাদ ভীষণ ভালো হয়। আমি এখানে 1 চা চামচ মতন আমচুর পাউডার আর 1 চা চামচ চাট মশলা দিলাম। এবার এই সমস্তটাকে একটা ফাইন পাউডার বানিয়ে নেব। আমাদের স্পেশাল মশলা একদম তৈরি। শুধুমাত্র এগরোল নয়, যে কোনো চটপাটা আপনারা চাটে এই মশলাটা ব্যবহার করতে পারেন। যাই হোক, আমাদের মশলা তো তৈরি। এবার অপরদিকে আমাদের আলুটাও কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। আর আলুর জল কিন্তু একদম শুকিয়ে নিতে হবে, একটু ঝোল বা গ্রেভি থাকবে না। আলু সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাওয়ার পর এর মধ্যে খুব সামান্য একটু গরম মশলার গুঁড়ো, সামান্য কয়েক দানা চিনি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য, আর দিয়ে দিতে হবে টমেটো কেচাপ। এখানে আমি 1 টেবিল চামচ টমেটো কেচাপ দিয়েছি, তার সাথে দিয়েছি 1 চামচ কাসুন্দি বা মাস্টার্ড সস, আর তার সাথে অবশ্যই একটু ধনেপাতা কুচি, আর দিয়ে দিলাম একটু কুচিয়ে রাখা ওই পেঁয়াজ আর ক্যাপসিকাম। পেঁয়াজ আর ক্যাপসিকাম সবশেষে এইভাবে দেবেন, একটা সুন্দর ক্রাঞ্চিনেস থাকবে আর খেতেও বেশ ভালো লাগবে। ব্যাস, সমস্তটা মিশিয়ে নিলেই আমাদের কিন্তু একদম আলু স্টাফিংটা তৈরি হয়ে গেল। এই শুখা আলুর তরকারি বা শুখা আলুর দম আপনারা কিন্তু চাইলে মোগলাই পরোটার সাথেও সার্ভ করতে পারেন, আবার রাত্রে রুটি বা পরোটার সাথে বা লুচির সাথেও কিন্তু বানিয়ে নিতে পারেন। শুধুমাত্র রোলের স্টাফিং হিসেবে আপনারা নয়, এইভাবেও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। যাই হোক, আমাদের আলুর তরকারিটা তোলা হয়ে গেলে একটা পাত্রের মধ্যে তুলে নিয়ে ওই একই কড়াইয়ের মধ্যে আরও খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি খানিকটা কাঁচা চিনে বাদাম ভেজে নেব। খুব সামান্য নুন দিয়ে বাদামটা ভেজে নিচ্ছি। বাদামটা আপনারা চাইলে একদম শুরুতেই ভেজে নিতে পারেন, তবে আমি সেই সময় ভাজতে ভুলে গেছিলাম, সেই জন্য এই পর্যায়ে ভেজে তুলে নিলাম। এবার ওই সর্ষের তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম খানিকটা সাদা তেল। এবার আমি সর্ষের তেল আর সাদা তেলটাকে ভালো মতো গরম করে নিয়ে সামান্য একটু রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য কয়েকটু মানে একটুখানি হলুদ গুঁড়ো দিয়েছি, আর দিলাম সামান্য গোলমরিচের গুঁড়ো। নুন তো আগেই দিয়েছি বাদাম ভাজার সময়, তাই এই পর্যায়ে আর দিলাম না। সমস্তটা তেলের মধ্যে ভালো মতো মিশিয়ে নিয়ে আগে থেকেই টুকরো করে রাখা পনিরগুলো দিয়ে দিলাম। পনিরগুলোকে কিন্তু আমি এবার হালকা করে একটু ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই, একটু হালকা করে ভাজবো। আর পনির যেহেতু ভীষণ নরম হয়, সেই জন্য কিন্তু খুন্তি বা স্প্যাচুলা দিয়ে আপনারা নাড়াতে বা তুলতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। একটু কড়াইটা ধরে দাঁড়িয়ে দেবেন, তাহলে কিন্তু ভাজাটা প্রায় দেখবেন হয়ে গেছে। আচ্ছা, পনিরটা ভালো মতো ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম ওই একইভাবে একটু কাঁচা লঙ্কা কুচি, একটু পেঁয়াজ কুচি, একটু ক্যাপসিকাম কুচি, সমস্তটা দিয়ে একটু 1 থেকে 1.5 মিনিট একটু ভেজে নেবো। তারপর এর মধ্যে দিয়ে দেবো সাথে সাথেই টমেটো কেচাপ। এখানে আমি 1 টেবিল চামচ টমেটো কেচাপ দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম একটু গ্রিন চিলি সস, একটু রেড চিলি সস। এইগুলো আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি ব্যবহার করতে পারেন। আবার যদি চান সেক্ষেত্রে কোনো একটা বাদ দিতেও পারেন, যেটা আপনাদের হাতের কাছে থাকবে আপনারা সেটাই দিতে পারেন। তার সাথে একটু সয়া সস দিয়ে দিলাম। এবার এই সমস্তটাকে আমি মিশিয়ে নেব, তাহলে কিন্তু আমাদের পনিরের স্টাফিং একদম তৈরি। পনিরের এই স্টাফিংটা আপনারা কিন্তু শুধুমাত্র রোলের মধ্যেই নয়, আপনারা কিন্তু চাইলে রুটি পরোটার সাথেও কিন্তু সার্ভ করতে পারেন। নামানোর আগে খুব সামান্য একটু চিনি কয়েক দানা ছড়িয়ে দিলাম। খেয়াল রাখবেন সসের মধ্যেও কিন্তু নোনতা ভাব থাকে, আবার চিনির ভাগও থাকে, সেই জন্য আপনারাও একটু বুঝে ব্যবহার করবেন। যদি চিনি প্রয়োজন পড়ে তাহলে দেবেন, নাহলে দেওয়ার প্রয়োজন নেই। সমস্তটা আমি মিশিয়ে নিয়ে নামিয়ে নিলাম। এবার আমি ওই একই কড়াইয়ের মধ্যে কড়াইটাকে একবার জল ধোয়া করে নিয়েছি। তারপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সামান্য সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেল দিতে পারেন, তবে সর্ষের তেলে স্টাফিংটা তৈরি করলে স্বাদ বেশি ভালো হয়। তেল ভালো মতো গরম করে নিয়ে আগে থেকেই ম্যারিনেট করে রাখা চিকেনের টুকরোগুলো দিয়ে দেবো। চিকেনের টুকরোগুলোকে আমরা একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মোটামুটি মিডিয়াম হাই রেখে আমি ভেজে নিচ্ছি। আচ্ছা, একটুখানি আমি কাসুরি মেথি এইভাবে ছড়িয়ে দেবো, মশলাটা কষানোর সময় ছড়িয়ে দেবো, এতে টেস্টটা ভালো হয়। আচ্ছা, আমি এবার এই মাংসের টুকরোগুলোকে কিন্তু একটু কষিয়ে নেব। আর কষাতে কষাতেই দেখবেন মাংসটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আলাদা করে জল দেওয়ার একেবারেই প্রয়োজন নেই, মাংস থেকে জল ছাড়বে, যেহেতু দই দেওয়া রয়েছে তো মাংস থেকে জল ছাড়বে, আর তাতেই কিন্তু মাংস সুসেদ্ধ হবে। সমস্তটাকে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেই আমি কষাচ্ছি। আর মাংসটা দেখুন মোটামুটি 10 থেকে 12 মিনিটের মধ্যেই সেদ্ধ হয়ে গেছে আর সম্পূর্ণ শুকিয়েও গেছে। নামানোর আগে একটু ধনেপাতা কুচি, একটু ক্যাপসিকাম কুচোনো আর একটু পেঁয়াজ কুচি ছড়িয়ে দেবো। চাইলে একটু কাঁচা লঙ্কা কুচিও দেওয়া যায়। নামানোর আগে অল্প একটু সয়া সস দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি একটু টমেটো কেচাপ। সমস্তটা মিশিয়ে নেব।
সমস্তটা মিশিয়ে নিয়ে আমি এটা নামিয়ে নেব। যদি আপনারা সস ব্যবহার করতে না চান সেক্ষেত্রে বাদ দিতে পারেন, তবে রোলে একটু সস দিলে ভালো লাগে খেতে, সেই জন্যই দেওয়া। যাই হোক, আমার স্টাফিং তৈরি। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। আমাদের চিকেনের স্টাফিংও কিন্তু তৈরি হয়ে গেল। সমস্ত রকম স্টাফিং একদম তৈরি। এবার আমরা আগে থেকে যে ময়দার ডোটা মাখিয়ে রেখেছিলাম সেটাকে একবার ঠেসে নেব। খুব ভালো করে একবার ঠেসে নিয়ে আমি এবার এটার থেকে লেচি কেটে নেব। লেচিগুলো কিন্তু একটু বড় সাইজে কাটবো, আমরা যেমন রুটি পরোটার জন্য লেচি বানাই সেরকম কাটবো। লুচির মতন ছোটো ছোটো লেচি কাটবো না, তাহলে কিন্তু আমাদের রোলটা মুড়াতে অসুবিধে হবে আর কি। তো একটু বড় করে আমি এগুলো কেটে নিচ্ছি। আর রোলের লেচিগুলো করা হয়ে গেলে এবার আমি সমস্ত কিছু একত্রিত করে নিয়েছি। দেখুন, মশলা একটু রোলের মধ্যে ব্যবহার করার জন্য কাঁচা পেঁয়াজ, শসা, গাজর এগুলো সব রেডি করে নিয়েছি। এবার আমরা রোলের লেচিগুলো তৈরি করে নেব। আচ্ছা, এখানে একটা পাত্রের মধ্যে নিয়েছি সাদা তেল আর একটা পাত্রের মধ্যে নিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার বা অ্যারারুট নেওয়া যেতে পারে, তবে আপনারা চাইলে সামান্য ময়দাও নিতে পারেন। যদি অ্যারারুট বা কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে আপনারা ময়দা ব্যবহার করবেন, তবে যদি কর্নফ্লাওয়ার বা অ্যারারুট থাকে আপনারা সেটাই ব্যবহার করবেন। যাই হোক, এবার আমি পরিষ্কার কিচেন টেবিলের ওপর অল্প অল্প করে তেল দিয়ে আমি লেচিগুলো বেলতে থাকবো। প্রথমে একটা লেচি বেলে নিলাম, বেশ পাতলা করে বেলবো, আর গোল করার প্রয়োজন নেই, কারণ এটাকে কিন্তু আমরা আরও একবার তৈরি করব। যাই হোক, একটু বেশ বড় করে পাতলা করে আমরা প্রথম লেচিটা বেলে নিলাম। তারপর উপর থেকে একটু সাদা তেল হাত দিয়ে মাখিয়ে নিলাম আর একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিলাম। তারপর একটা সাইড এইভাবে ছুরি দিয়ে কেটে নিয়ে এইভাবে রোল করে নিচ্ছি। ঠিক যেভাবে লাচ্ছা পরোটার আমরা লেচি বানাই সেইভাবে বানাচ্ছি। লাচ্ছা পরোটা কীভাবে বানাতে হয় তার ডিটেল ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা চাইলে একবার চেক করে নিতে পারেন, তাহলে কিন্তু আরও ডিটেলে ব্যাপারটা আরও বুঝতে পারবেন। যাই হোক, এইভাবে আমরা লাচ্ছাগুলো তো মানে লাচ্ছা পরোটার মতন লেচিগুলো তৈরি করে নেব। চাইলে আপনারা এইভাবে লেচি নাও তৈরি করতে পারেন। নর্মাল পরোটার জন্য আমরা যেমন লেচি তো বানাই সেরকমই কিন্তু আপনারা বেলে নিতে পারেন। এইভাবে লেয়ার করলে খেতে আরও বেশি ভালো লাগে, সেই জন্যই বানানো। এইভাবে প্রত্যেকটা লেচি রেডি করে নেওয়ার পর আমি এবার একটা করে পরোটা বেলে নেব আর ভাজতে থাকবো। আর পরোটাতে আপনারা চাইলে ডিম একটা ব্যবহার করতে পারেন, আবার চাইলে দুটো ডিমও ব্যবহার করতে পারেন, আবার চাইলে অর্ধেক ডিমও ব্যবহার করতে পারেন। ডিমের পরিমাণটা আপনারা আপনাদের নিজেদের ইচ্ছে মতন ব্যবহার করবেন। আর পরোটাটা প্রথমেই কিন্তু আপনারা তেল দিয়ে ভাজতে যাবেন না, প্রথমে তাওয়াটাকে ভালো মতো গরম করে নিতে হবে। তারপর আপনারা শুকনো পরোটাটাকে এপিট ওপিট করে একটু সেঁকে নেবেন। গ্যাসের ফ্লেম মিডিয়াম হাই রাখবেন, লো ফ্লেমে রাখলে বেশি ক্রিস্পি হয়ে যাবে পরোটা, বেশি শক্ত হয়ে যাবে, তখন মুড়াতে অসুবিধা হবে। সেই জন্য কিন্তু আমাদের গ্যাসের ফ্লেম মিডিয়াম হাই রেখেই পরোটাটাকে প্রথমে এপিট ওপিট করে সেঁকে নিতে হবে। 40 থেকে 50 সেকেন্ড মতন সেঁকে নিয়ে তারপর একটা ডিম ফাটিয়ে নিয়ে এইভাবে ওপর থেকে দিয়ে দিতে হবে। ওপর থেকে দেওয়ার পর আমি হাতা দিয়ে কিন্তু ডিমটাকে এই রোলের ওপর একটু এইভাবে ফেটিয়ে নেব। তারপর আমরা এটাকে উল্টে দেবো। খুব সাবধানে কাজটা করতে হবে। আর অল্প তেল দিয়ে এটা আমরা এবার এটা ভেজে নেব। আর তেলের পরিমাণ খুব বেশি ব্যবহার করার প্রয়োজন নেই, কারণ অলরেডি আমরা অনেকটা পরিমাণ তেল এই পরোটার মধ্যে ব্যবহার করেছি। এইভাবে প্রত্যেকটা পরোটা রেডি করে নেওয়ার পর এবার কিন্তু আমাদের রোলগুলো প্রিপেয়ার করার পালা। প্রথমেই আমি সিম্পল এগ রোলটা বানিয়ে দেখাচ্ছি। এগ রোলের জন্য আমরা রুটি তো আগে রেডি করে নিয়েছি, ডিম দিয়ে তৈরি করে নিয়েছি। এবার একটু শসা কুচোনো, একটু পেঁয়াজ, একটু গাজর, একটু বাদাম আর ক্যাপসিকাম। যদি কেউ দিতে অপছন্দ করে, মানে কেউ যদি খেতে অপছন্দ করে সেক্ষেত্রে বাদ দিতে পারেন। কাস্টমার যা ডিম্যান্ড করবে আমাদের কিন্তু সেরকমই বানাতে হয়। তো যাই হোক, এবার ওপর থেকে একটু সস আর একটু কাসুন্দি দিয়ে দিলাম। কাসুন্দির জায়গায় আপনারা চাইলে গ্রিন চিলি সস বা রেড চিলি সসও দিতে পারেন। আর অবশ্যই যে স্পেশাল মশলাটা বানিয়েছিলাম সেটা ওপর থেকে ছড়িয়ে দিলাম, আর একটু লেবুর রস দিয়েছি। ব্যাস, সমস্তটা এবার একটা সাদা কাগজ দিয়ে এইভাবে মুড়িয়ে নেব। ব্যাস, আমাদের রোল কিন্তু একদম তৈরি, আমাদের egg roll একদম তৈরি। আচ্ছা, এই কাগজটা যাতে খুলে না যায় সেই জন্য একটা ছোট্ট টুথপিক এইভাবে গেঁথে দেবো। আমাদের রোল একদম তৈরি। এবার আমরা পটেটো রোল বা আলুর রোল তৈরি করব। তার জন্য নিয়ে নিলাম একটা পরোটা, আগে থেকে যেটা ভেজে রাখা রয়েছে। ওপর থেকে একটু কুচনো শসা, কুচনো কাঁচা পেঁয়াজ, কুচনো গাজর, কুচনো ক্যাপসিকাম দেবো। যদি কাস্টমার ডিমান্ড করে যে কাঁচা গাজর বা কাঁচা ক্যাপসিকাম খাবে না, সেক্ষেত্রে বাদ দেওয়া যেতে পারে, কাস্টমারের ডিমান্ড অনুযায়ী বানাতে হবে। আর ওপর থেকে দিয়ে দিতে হবে শুখা আলুর তরকারি। ওপর থেকে একটু স্পেশাল ভাজা মশলা, পাতিলেবুর রস দিয়ে দিলাম। আর আলুর তরকারিটার মধ্যে যেহেতু সমস্ত রকম সস দেওয়া রয়েছে, তাই আর এই পর্যায়ে দেওয়ার প্রয়োজন নেই। এবার একটা সাদা কাগজ দিয়ে ঠিক এইভাবে মুড়িয়ে নেব। ব্যাস, আমাদের পটেটো রোল একদম তৈরি। তবে কেউ যদি ডিম ছাড়া পরোটা নিতে চায় সেক্ষেত্রে কিন্তু ডিম ছাড়াও পরোটা বানিয়ে দেওয়া যায়। যাই হোক, এবার আমি পনির রোলটা বানাচ্ছি। ওই একইভাবে প্রথমে পনিরটা দিয়ে নেবো, আগে থেকে প্রিপেয়ার করে রাখা পনিরটা দিয়ে দিলাম। ওপর থেকে কাঁচা শসা, কাঁচা পেঁয়াজ, কাঁচা গাজর, ক্যাপসিকাম এগুলো সব দিয়ে একটু কাঁচা লঙ্কা, একটু পাতিলেবুর রস, একটু ভাজা বাদাম, একটু স্পেশাল ভাজা মশলা, এই সমস্তটা অল্প অল্প করে দিয়ে এবার কিন্তু আমাদের রোলটাকে সাদা কাগজ দিয়ে মুড়িয়ে নিতে হবে। খবরের কাগজ ব্যবহার করার প্রয়োজন নেই, সাদা কাগজের ব্যবহার করবেন। আর রোলের কাগজ ইজিলি কিন্তু বাজারে পাওয়া যায়, আপনারা সেটাও ব্যবহার করতে পারেন। যাই হোক, এবার সবশেষে বানাচ্ছি chicken roll, egg chicken roll. Egg chicken রোলের জন্য আগে থেকে প্রিপেয়ার করে রাখা চিকেনের যে প্রিপারেশনটা রয়েছে সেটা দিয়ে দিলাম। তারপর আমি ওপর থেকে কাঁচা শসা, কাঁচা পেঁয়াজ, কাঁচা গাজর, ক্যাপসিকাম, একটু ভাজা চিনেবাদাম, একটু স্পেশাল ভাজা মশলা আর পাতিলেবুর রস দিয়ে মুড়িয়ে নেবো। ব্যাস, এই চার রকমের রোল কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। আর অবশ্যই আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে খেতে পারেন, আশা করছি আপনাদের প্রত্যেকের কিন্তু ভীষণ ভালো লাগবে। আর এই প্রত্যেকটা রোল খেতে কিন্তু অসাধারণ হয়। পুজোর দিনে আমরা তো বাজার থেকে এইভাবে রোল কিনে খেয়েই থাকি, অথবা বাইরে বেরোলে আমরা কিন্তু এরকম রোল খেয়েই থাকি। তবে বাড়িতে বানিয়ে নিলে সেটা কিন্তু বেশি স্বাস্থ্যকর হবে।